নমস্কার। আজকে আপনারা জানেন যে 20 চৈত্র আজকে আছে আপনার যেটা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির মহা মিটিং। তো সেই মিটিংয়ের গন্তব্যস্থলে আজকে আমি পৌঁছাচ্ছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কি কি আলোচনা হচ্ছে সেই চিপিদা গ্রামে। আর যারা আসতে পারেছেন খুব ভালো, যারা না আসতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আজকে কি কি আলোচনা হবে তার সমস্ত বিষয় আমি পরপর তুলে ধরবো। তো বেশি দেরি না করে আমি সেই দিকে রওনা দিচ্ছি চিপিদা গ্রামের দিকে।
আমরা কিন্তু সে অলরেডি চলে এসেছি সেই সভাস্থলের সামনাসামনি। দেখতে পেয়েছেন চারদিকে কিন্তু জয়গ্রামের ফ্ল্যাগ উড়ছে এবং হলুদ যে আপনার গেটটি আছে, এই যে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগগুলি। তো এরপরে আমরা সে ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে যেই ঘুরেছি সে মাত্র আমরা দেখতে পাচ্ছি সেই অজিত প্রসাদ বাবু কিন্তু অলরেডি চলে এসেছে। অজিত প্রসাদ বাবুর যে গাড়িটি সেটি আমরা দেখতে পেলাম, এই যে ওনার গাড়িটি। তো আমরা সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কতজনা এসেছে। তো এই যে এটা হচ্ছে অফিসটি, অর্থাৎ স্টেজ ডায়াসটা। তো সে ডায়াসের মধ্যে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি জেলা সম্মেলন, তারিখ আপনার 20শে চৈত্র 2030, স্থান চিপিদা। এখানে আছে ব্যানারের মধ্যে কাড়া মোরগ লড়াই, নাচ নাচ, ভগতা ঘোড়া, আপনার ভাদু, এরকম অনেকেই আছে। তো এরপরে উপস্থিত আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশিষ্ট আপনার আছেন অজিত প্রসাদ বাবু, উনি যে সামনের টেবিলে আছেন এবং তার সাথে আছে আরও নানান কাড়া রসিক, এই যে ধীরেন রজক বাবু আছেন এখানে। তো আমরা এরপরে সে সরাসরি ওনারাকে আমি চারদিক থেকে তুলে ধরছি কে কে উপস্থিত হয়েছে।
কাড়া রসিক কিন্তু চলে এসেছে, বড় বড় কাড়া রসিক এসে গেছে। আপনারা জানেন যে কাশবহাল থেকে আগত বিনয়কৃষ্ণবাবু আছেন উপস্থিত, অজিত প্রসাদ মাহাতো, যেটা মানে পুরুলিয়ার যে এক কী বলবো গর্ব আছে, যেটা কাড়া লড়াই জগতে সমস্ত যে সাংস্কৃতিক, সেই সাংস্কৃতিক মূলে কিন্তু উনি অনেক সময়ে কিন্তু নানান জায়গায় কিন্তু কী বলবো সেটা আদায় করার জন্য নানা রকম লড়াই করছে। তো উনিও এসে গেছে, দেখা যাক উনি কি বার্তা দিচ্ছে। আর তার সাথে আছে সুবোধবাবু আছেন আপনার সম্পাদক, তার সাথে আছে কনভেনার আশিস মাহাতো, তো এর আছেন মনোজ বাউরি। তো সেরকম অনেকে রসিক এসে গেছে। তো সে আপনার ভিডিওর মধ্যে দিয়ে দেখতে পেলেন। তো ওনারা এরপরে কি বার্তা দিচ্ছে সেটা দেখার জন্য অতি অবশ্যই আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী ভিডিওর মধ্যে সমস্ত বিষয় আমি আপনাদের কাছে পরপর তুলে ধরবো।